আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অক্টোবরের শেষের দিকের এক পড়ন্ত বিকেলে গিয়েছিলাম Turku সিটি ভ্রমণে দ্বিতীয়বারের মতো। এই তো এখানেই আমার মামা মামির বাসা। আর বেড়াতে যাব মামির বাসায়, মামির হাতের চটপটি ফুচকা খাবো না তা তো হতেই পারে না। আমরা গিয়েই আগে চটপটি ফুচকা খেয়ে নিলাম মন ভরে। চটপটি ফুচকার পর চায়ের আড্ডা চললো কিছুক্ষণ। তারপর প্ল্যান করেছিলাম যে সকালের দিকে একটু আশেপাশের পার্কগুলো ঘুরবো। তো মামা আমাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে গিয়েছিল, সেখানে আমরা কিছুক্ষণ ছবি ভিডিও এসব করে সময় পার করলাম। যখনই ছবি ভিডিও করা শেষ, তারপরে ঘাসে গড়াগড়ি খেললো। এই যে মিহান একদম পুরো খরগোশ ছানা হয়ে গেছে, ঘাসে গড়াগড়ি করছে। মুয়াজ আর মাসিদি হচ্ছে অনেক ভালো বন্ধু, কারণ তাদের এজ ডিফারেন্সটা একটু কম, কিন্তু মিহানের সাথে ওদের দুইজনের খেলাটা তেমন জমে না। তাই মিহান একটু পরপর বিচার দেয়, মুয়াজ মামা আমাকে খেলতে নেয় না, দাদা আমাকে খেলতে নেয় না। যাই হোক, ওরা মিলেমিশে পার্কে অনেকক্ষণ এনজয় করলো। তারপরে আমরা বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা গিয়েছিলাম কুরপিৎসা পুইস্তো দেখতে। কুরপিৎসা পুইস্তো দেখতে যাওয়ার রাস্তাটা এত সুন্দর ছিল, একদম এত বড় একটা চাঁদ দেখতে পারছিলাম, মানে ছবিতে কিছুই আসেনি, ভিডিওতে ভালোই আসেনি বলবো আমি, কারণ এটা সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর হ্যাঁ, বলে নেই, কুরপিৎসা পুইস্তো মানে হচ্ছে মিষ্টি কুমড়ার পার্ক। মিষ্টি কুমড়োকে ফিনিশ ভাষায় বলে কুরপিৎসা, আর পুইস্তো মানে হচ্ছে পার্ক। তো আমরা হ্যালোউইনের আগে আগের টাইমে গিয়েছিলাম যেহেতু, এখানে পুরোই হ্যালোউইন সাজে সজ্জিত ছিল একটা বিশাল বড় মাঠ। তো মাঠটাকে এইভাবে মিষ্টি কুমড়োকে কেটে বিভিন্ন শেপ করে তার ভেতরে হচ্ছে আপনার লাইটিং করে একটা মানে ভুতুড়ে আবহ তৈরি করার চেষ্টা করেছে আসলে। তো এটা তাদের কালচার, আমরা জাস্ট একটু দেখার জন্য বা বাচ্চারা যেন একটু মানে মজা পায় তার জন্য আর কি নিয়ে গিয়েছিলাম। এই যে এখানে কঙ্কাল সাজিয়ে রেখেছে, তারা ডিনার করছে, কঙ্কালরা ক্যান্ডেল লাইট ডিনার করছে। ভালো লাগলো এই আর কি, যার জন্য ভিডিও করে রাখলাম। আর ভিডিওগুলো আসলে পরবর্তীতে আমার ছেলেরা যখনই ইউটিউবে ঢুকে তারা দেখতে চায় বা দেখতে পারে যে তারা ছোটবেলায় কি কি করেছিল, আরও ছোট থাকতে মাসিদি মিহান যা যা করতো। অবসর সময়ে আমি ইউটিউব থেকে খুঁজে খুঁজে সেই পুরনো ভিডিওগুলো বের করে তাদেরকে দেখাই, এই দেখো তোমরা ছোটবেলায় কি কি করতে। মানে আমার ছেলেদেরও ছোটবেলা, মানে ওরা তো এখনও ছোট, তারপরেও ওদের ছোটবেলা বলতেই ভালো লাগছে। যাই হোক, তুর্কুতে যাব আর মামির মামির বাসায় দাওয়াত খাবো না তা তো হতেই পারে না। তো আপুও আমাদের জন্য অনেক মজার মজার খাবার রান্না করেছিল, সেগুলো খেয়ে দিয়ে রাতে বাসায় আসলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম। পরদিন সকালে উঠেই মামির হাতের মজার মাংস তরকারি সাথে গরম গরম পরোটা খেলাম। তো খাওয়া দাওয়া করে ভাবলাম যে সন্ধ্যায় যেহেতু চলে যাব, যাওয়ার আগে আজকের দিনটাও একটু ঘোরাফেরা করে যাই। তারপর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম একটা পুরনো মার্কেট দেখতে, যেটা তুর্কুর সবচেয়ে পুরনো মার্কেট। আমি মার্কেটটার ভেতরে যখনই ঢুকছিলাম আমার কাছে সেই পুরনো স্ট্রাকচার দেখে খুব ভালো লাগছিল, তাই একটু সুন্দর করে ভিডিও করার চেষ্টা করছিলাম।
অন্যান্য মার্কেটে যেরকম দোকান জিনিসপত্র পাওয়া যায় এখানেও পাওয়া যাচ্ছিল, বাট তার বাইরেও ব্যতিক্রমী কিছু দোকান ছিল, মানে একদম পুরনো প্রাচীন জিনিসপত্র দিয়ে সাজানো গোছানো ছিল, ভালো লাগছিল দেখতে। তাদের কালচার, তারপরে তাদের জিনিসপত্র কেমন ছিল, মার্কেট স্ট্রাকচার দেখতে অনেক ভালো লাগছিল। আমি সবগুলো দোকানের সামনে দিয়েই ঘুরছিলাম, বাচ্চারাও সামনে হাঁটছিল। ছোটজন অবশ্য ঘুমিয়ে গেছে তার বাবার কোলে। এখানে একটা সুন্দর ক্যাফে ছিল ট্রেনের আদলে গড়া, তো ওই ক্যাফেটাও ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ভালো লাগছিল। আর আস্ত একটা গরু বানিয়ে রাখা হয়েছিল যে দোকানে চিজ বিক্রি করছিল, খুব সুন্দর ছিল সেটা। মাসিদি গিয়ে ওইখানে গরুটাকে দেখছিল। তারপরে পুরোনো মার্কেট দেখা শেষে চলে গিয়েছিলাম একটা নতুন মার্কেটে। এই মার্কেটটাতেও কিছুক্ষণ বসে টাইম পাস করলাম, কিছু দোকান ঘুরলাম। এই যে মিহান ঘুম, আর মাসিদি তো ফুল এনার্জেটিক, তার খুব ভালো লাগছে এই ঝরে যাওয়া পাতাগুলো নিয়ে সে হাতে নিয়ে নিয়ে দৌড়াচ্ছিল। ততক্ষণে মিহানও ঘুম থেকে উঠে গেছে। আমরা খুব সুন্দর সুন্দর জায়গাগুলো হেঁটে হেঁটে দেখছিলাম, বাট মাসিদি পরে একটু টায়ার্ড হয়ে যাওয়াতে আর খুব বেশি ঘুরতে পারিনি। এই আউতো লিন্তু দোকানটা খুবই সুন্দর ছিল, ভেতরে উল দিয়ে কাজ করা অনেক জিনিসপত্র ছিল। আর এই জায়গাগুলো না ছবি তোলার জন্য একদম পারফেক্ট। অনেক অনেক ছবি তুলেছিলাম আমি সেদিন। এই যে গোল্ডেন আলোটা, মানে কালার আর সূর্যের আলো দুইটা মিলিয়ে খুবই সুন্দর একটা আবহ ছিল তখন। তারপর বাসায় এসে বললাম যে মামি এই মাংস টাংস বাদ দেন, চলেন ভর্তা ডিম ভাজা খাই। আসলে একটানা কয়েকবার মাংস খাওয়া হয়ে গেলে না এই ভর্তা ডাল ডিম ভাজাই খুব মজার থাকে। তারপর সন্ধ্যার দিকে আবারও নাস্তা করে বের হয়ে গিয়েছিলাম তাম্পেরের উদ্দেশ্যে। আর সারা রাস্তাটা না সেদিন মনে হচ্ছিল এই চাঁদটা আমাদের পাহারা দিতে দিতে তাম্পেরে পৌঁছে দিয়েছে। ছেলেরা তো উঠেই ঘুম, আর আমি আর আমার হাজব্যান্ড গান শুনতে শুনতে চলে এসেছিলাম তাম্পেরে। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে।
Bye bye.